খুঁজতে ওয়ালিদ ইবনে মুগীরার জীবনী খুঁজলাম। ওয়ালিদ ইবনুল মুগীরা মক্কার একজন বড় একজন নেতা ছিল, মক্কার নাম করা একজন নেতা ছিল। কেমন নেতা ছিল? শুধু নেতাই না, তিনি অনেক বুদ্ধিমান ছিলেন, অনেক শিক্ষিত ছিলেন এবং ভাষা পাণ্ডিত্য তার ছিল। তিনি একজন বড় মাপের কবি ছিল, অনেক সাহসী ছিল এবং ধন সম্পদ ছিল। তাফসিরে কুরতুবিতে লেখেন তার ধন সম্পদ কেমন ছিল। মক্কা থেকে নিয়ে তাইফ পর্যন্ত 90 কিলোমিটারের দুপাশে তার শত শত হাজার হাজার বাগান ছিল। যেই বাগান থেকে শীত আর গরম সব মৌসুমেই অফুরান্ত অফুরান্ত ফসল তার উৎপন্ন করত। এই তার এত টাকা ছিল এবং তার ছেলে সন্তান ছিল 19 জন। কয়জন? তার 19 জন সন্তান ছিল। অর্থাৎ দনে জনে বলে কোনো দিকে এই ওয়ালিদ ইবনে মুগীরার কমতি ছিল না, কিন্তু কমতি ছিল হেদায়েতের। কিসের? হেদায়েতের কমতি ছিল ওয়ালিদ ইবনে মুগীরার। ওয়ালিদ ইবনে মুগীরা ওই সমস্ত কাফেরদের অন্তর্ভুক্ত, যেই সমস্ত কাফেররা নবীজিকে কষ্ট না দিলে তাদের পেটের ভাত হজম হতো না। নাউজুবিল্লাহ। এই প্রকৃতির একজন মানুষ ছিল এই ওয়ালিদ ইবনুল মুগীরা। মানে এরা যাই করুক, দিনের ভিতরে একবার হলেও বিশ্বনবীর ব্যাপারে কোনো কথা তাদের বলতেই হবে। এই প্রকৃতির মানুষ ছিল ওয়ালিদ ইবনে মুগীরা। আর ইসলামের বিপক্ষে যত টাকার প্রয়োজন ছিল সমস্ত টাকা ব্যয় করতো ওয়ালিদ ইবনে মুগীরা। এখন ওয়ালিদ ইবনে মুগীরা এই পর্যায়ে যখন খারাপ ছিল, তিনি প্রত্যেক দিন কোনো না কোনো কথার মাধ্যমে নবীজিকে কষ্ট দিত। একদিন এক বিশ্বনবীকে বললেন পাগল, নাউজুবিল্লাহ বলেন। ওয়ালিদ ইবনে মুগীরা একদিন বললেন বিশ্বনবী মুহাম্মদ একজন পাগল, কিন্তু সে জানে মুহাম্মদ পাগল না। সে জানে অন্ধ অনুসরণ করে, অন্ধ ভক্ত হয়ে পূর্বপুরুষদের ধর্মের অনুসরণ করে বিশ্বনবীকে বললেন সে একজন পাগল। এ কথা এক কান দু কান হতে হতে যখন সাহাবায়ে কেরাম পর্যন্ত চলে গেল, সাহাবায়ে কেরাম তো এমন সাহাবায়ে কেরাম যারা নিজের কলিজাকে ভিতর থেকে বের করে দিতে পারে, কিন্তু নবীজির কোনো বদনাম তাদের সামনে হবে তারা বরদাস্ত করতে পারে না। ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম একজন সাহাবী শুনলেন ওয়ালিদ ইবনে মুগীরা বিশ্বনবীকে পাগল বলেছে। এজন্য ওই সাহাবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ওয়ালিদ ইবনে মুগীরা আপনাকে দৈনিক কোনো না কোনো কথার মাধ্যমে, কাজের মাধ্যমে কষ্ট দেয়। আজকে ওয়ালিদ ইবনে মুগীরা মক্কার ভিতরে ছড়িয়ে দিয়েছে আপনি নাকি একজন পাগল। নাউজুবিল্লাহ বলেন। এ কথা কে বললেন? এক সাহাবী নবীজিকে সংবাদ দিলেন। এ কথা শুনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসকি মুসকি হাসেন। সুবহানাল্লাহ বলেন। মুসকি মুসকি হাসেন, কিরে? সাহাবাই কেরাম, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালিদ ইবনে মুগীরা আপনাকে পাগল বলল আর আপনি মুসকি মুসকি হাসেন, কারণটা কি?
এবার বিশ্বনবী বলেন, সাহাবীরে, তুমি আসার একটুখানি পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছিল। জিবরিল আমিন আমার কাছে আল্লাহর তরফ থেকে ওহী নাজিল করেছেন এই ওয়ালিদ ইবনে মুগীরা সম্পর্কে। সুবহানাল্লাহ। যেই কথা বলেছে আমি সে কথা শুনে হাসতেছি, সাহাবীরে তুমি যদি শুনো তুমিও হাসবা। সুবহানাল্লাহ। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি সে কথা জানতে পারি? নবীজি বললেন, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই জানতে পারো। কি কথা? আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ এই ওয়ালিদ ইবনে মুগীরা একজন কঠোর প্রকৃতির মানুষ, বা'দা যালিকা জানিম, এরপরে সে হচ্ছে একজন অবৈধ সন্তান। সুবহানাল্লাহ বলেন। কি সন্তান? অবৈধ সন্তান, তার জন্মের ঠিক নাই। এ কথা সাহাবী শোনার পরে আশ্চর্য হয়ে গেল। বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমাকে কথা বললেন, এ কথা আমার আর আপনার ভিতরে কি সীমাবদ্ধ থাকবে, নাকি আমি আমার এই এলাকার ভিতরে ছড়িয়ে দিব? বিশ্বনবী বললেন, ও সাহাবী, এটা তো গোপন রাখার বিষয় না, কারণ আল্লাহ পাক সরাসরি কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। ও সাহাবী, যাও যাও, গোটা মক্কার ভিতরে ছড়িয়ে দাও, ওয়ালিদ ইবনে মুগীরা একজন জারজ সন্তান। সুবহানাল্লাহ। সাহাবী কেন আশ্চর্য হলেন? কারণ সাহাবী আশ্চর্য হলেন যে লোকটা কোনো দিকে কমতি ছিল না, টাকা পয়সা সব দিকে তিনি একেবারে 100-তে 100 ছিলেন। এখন এই লোকটার ব্যাপারে একটা যদি বদনাম ছড়ায়, একটু ভেবেচিন্তে বদনাম ছড়াতে হবে, কারণ টাকা যার থাকে মানুষ কিন্তু তার বিচারটাই মানে, ঠিক কিনা বলেন? বুদ্ধি শুদ্ধি কিছু না থাক, টাকা থাকলে মানুষ তার বিচার মানে, আর টাকা নাই, অনেক বুদ্ধি আছে, অনেক জ্ঞানী মানুষ তার বিচার গ্রহণ করে না। এজন্য সাহাবী একথা বলেছিলেন, আশ্চর্য হয়ে গিয়েছিলেন। এখন সাহাবী মক্কার সাহাবীদের কাছে প্রচার করলেন এ কথা। এক কান দোকান হতে হতে যখন ওয়ালিদ ইবনে মুগীরার কাছে চলে গেল, ওয়ালিদ ইবনে মুগীরা রাগে ফায়ার হলে বলল, কি মুহাম্মদের এত সাহস যে আমি ওয়ালিদ ইবনে মুগীরা মক্কার সবচেয়ে বড় নেতার একজন আমি নেতা, আমাকে বলল জারজ সন্তান। অন্য কথা বলে চলতো, কিন্তু জারজ সন্তান বিষয়টা কিন্তু অন্যরকম। কারণ এই বিষয়টা জানে কে? একমাত্র তার মা জানে। কে জানে? তার মা আর আল্লাহ জানে। এই কথা মুহাম্মদ কিভাবে বলল? এ কথা শোনার পরে ওয়ালিদ ইবনে মুগীরা তিনি অগ্নিমর্ষা হয়ে এই যে উমরের মতো তরবারি নিয়ে ঘর থেকে বের হয়ে গেল। এজন্যই তো বিশ্বনবী বলেছেন, ওয়ালিদ ইবনে মুগীরার উপরে লাঞ্ছনা, তার মতো লাঞ্ছনা অবতীর্ণ হওয়ার পূর্বে তুমি কি খারাপ রাস্তা থেকে ফিরে আসবে না? ওয়ালিদ ইবনে মুগীরা নাঙ্গা তলোয়ার নিয়ে ঘর থেকে বের হয়ে গেল।
যখন বাড়ির গেটের সামনে আসলো, তার একজন বন্ধু ওয়ালিদ ইবনে মুগীরার একজন বন্ধু তার সাথে সাক্ষাৎ হয়ে গেল। বলল, বন্ধু, চেহারা দেখে মনে হয় অনেক রাগান্বিত, কোথায় যাচ্ছ? ওয়ালিদ ইবনে মুগীরা বলে, দোস্ত, আজকে এমন একটা ঘটনা ঘটে গিয়েছে যেই ঘটনা শুনে আমি আশ্চর্য হয়ে গিয়েছি। আর মুহাম্মদ এত সাহস কোথায় থেকে পেল? মুহাম্মদ বলেছে আমি নাকি জারজ সন্তান। আচ্ছা, তুমি এখন কোথায় যাচ্ছ? ওয়ালিদ ইবনে মুগীরা বলে, এখন যাচ্ছি মুহাম্মদের ফাইসালা করার জন্য। নাউজুবিল্লাহ বলে। এ কথা শোনার পরে বন্ধু ছিল অনেক চালাক। বন্ধু বলল, বন্ধু, তুমি যদি কাজ করো তোমার সবচেয়ে বড় বোকামি হবে, কারণ মুহাম্মদ যে অপবাদ দিয়েছে এটা তো সত্যতা যাচাই করার এখনো তোমার সুযোগ আছে। কেন? কারণ তোমার মা এখনো জীবিত। অতএব বন্ধু ওয়ালিদ ইবনে মুগীরা, তুমি এখন মুহাম্মদের দরবারে না যে তুমি তোমার মার কাছে যাও, তুমি তোমার মাকে জিজ্ঞাসা করো তুমি আসলেই কি বৈধ সন্তান না অবৈধ সন্তান। একথা শোনার পর ওয়ালিদ বললে, কথাটা ঠিক বলেছ। ওয়ালিদ ইবনে মুগীরা সঙ্গে সঙ্গে দৌড়ে বাড়িতে গেল। বাড়িতে যেয়ে দেখে বৃদ্ধ মা ঘরের ভিতরে কাজ করছে। ওয়ালিদ ইবনে মুগীরা মার হাত ধরে বাইতুল্লাহ শরীফে কাবার কাছে নিয়ে গেল। সুবহানাল্লাহ। কাবার কাছে নিয়ে যাওয়ার পরে মা বলে, ওয়ালিদ রে, তুই এত এত নিচে কিভাবে নামলি? আমি বৃদ্ধ মহিলাকে ঘর থেকে বের করে কেন তাড়াতাড়ি তড়িৎ গতিতে কাবার সামনে আনলি, কারণটা কি? এবার ওয়ালিদ ইবনে মুগীরা বলে, মা, তোমাকে একটা প্রশ্ন করব, সত্য সত্য বলবা, কোনো মিথ্যার আশ্রয় গ্রহণ করবা না। কি কথা? ওয়ালিদ ইবনে মুগীরা বলে, মা, আমি কি বৈধ সন্তান নাকি অবৈধ সন্তান? মা তুমি বলো দেখি। ওয়ালিদ ইবনে মুগীরার মা আশ্চর্য হয়ে গিয়ে বলল, বাবা, এমন প্রশ্ন তুমি কেন করলা, কারণটা কি? এবার ওয়ালিদ ইবনে মুগীরা বলে, মা, আমার জন্মের ব্যাপারে যে প্রশ্ন তুলেছে, মানুষ বলে জীবনে সে কখনো মিথ্যা বলে নাই। সুবহানাল্লাহ। কে বলেছে? ওয়ালিদ ইবনে মুগীরা বলে, মা, মুহাম্মদ বলেছে আমি নাকি অবৈধ সন্তান। ও মা, এই কাবার সামনে নৈতিক চরিত্রের অবক্ষয়ের জামানায় মানুষ সম্মান করে কাবাকে। মা, কাবার সামনে দাঁড়িয়ে তুমি মিথ্যার আশ্রয় গ্রহণ করবা না। একথা শোনার পরে ওয়ালিদ ইবনে মুগীরার মা বলে, ও ওয়ালিদ রে, তোর বাবা ছিল মুগীরা, তোর বাবা ছিল মুগীরা, আমি তো বৃদ্ধ হয়ে গিয়েছি, কখনো আমি ভাবিও নাই সেই গোপন কথা এত উপেরিং ভাবে প্রকাশ হয়ে যাবে। ও মুগীরা, ওয়ালিদ রে, তোর বাবা ছিল মুগীরা, রাজ পরিবারের সন্তান, আর আমি ছিলাম এক রাজ পরিবারের মেয়ে, রাজকন্যা। আমাদের উভয়ের মাঝে বিবাহ হলো অনেক ধুমধাম করে, বিভিন্ন দেশের মানুষকে সেই বিবাহের মধ্যে ইনভাইট করা হলো। ধুমধাম করে যখন বিবাহ সম্পন্ন হলো, যে রাত্রে আমাদের ফুলশয্যা হবে, বাসরঘর হবে, সেই রাত্রে তোর বাবা মুগীরার একটা অজানা একটা রোগ আক্রান্ত হয়ে যায়।
অজানা রোগে আক্রান্ত হওয়ার পরে সেই দিন থেকে এক সপ্তাহ যাবৎ অসুস্থ ছিল। এক সপ্তাহ পরে ডাক্তার রোগ শনাক্ত করার পরে বলে, ওই মুগীরার টাইফয়েড জ্বর হয়েছে। শুধু তাই নয়, আরো বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার কারণে এই মুগীরার চিরতরে যৌন শক্তি হারিয়ে ফেলেছে। এবার মা বলে, ওয়ালিদ রে, এরপরে কি হলো? আমি চিন্তা করলাম, এত ধুমধাম করে বিবাহ হলো, তোর বাবা রাজ পরিবারের, আমিও রাজকন্যা, আমি চাই না আমাদের বিবাহটা বিচ্ছেদ হোক, ধ্বংস হোক, শেষ হয়ে যাক। আমি চাইলাম আমি ধৈর্য ধারণ করে বিবাহকে টিকিয়ে রাখবো, কোনো অবৈধ পন্থা আমি অবলম্বন করব না। কিন্তু এক বছর, 2 বছর, 3 বছর যখন এভাবে চলে গেল, এবার মানুষ কানাঘুষা করে, মানুষ বলা বলি করতে লাগলো, এই যে মুগীরার রাজ পরিবারের ভবিষ্যৎ প্রদীপ মনে হয় একেবারেই নিভে গেল। একথা যখন মানুষ কানাঘুষা করে, আমার কানে যখন একথা আসতে লাগলো, আমি তখন অনেক কষ্ট পেলাম আর মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেললাম, যে কোনো উপায়েই হোক আমার পেটে সন্তান ধারণ করতে হবে। নাউজুবিল্লাহ বলেন। বৈধ পন্থা আছে, কারণ স্বামী তো অক্ষম, অবৈধভাবে যে কোনো উপায়ে হোক তার পেটে সন্তান ধারণ করতে হবে। এখন মুগীরার মা বলে, ওয়ালিদের মা বলে, এভাবে চলতে চলতে একদিনের ঘটনা, তোর বাবা ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া চলে গেল। ঠিক সেই দিন তোর বাবার একজন বন্ধু, তখন তার মোবাইলের যুগ ছিল না, তোর বাবা যে বাড়িতে নাই তোর বাবার বন্ধুও জানে না, তোর বাবার বন্ধু ব্যবসায়ী বন্ধু আমাদের বাড়ির মেহমান হলো। এখন আমি এটাকে সুবর্ণ সুযোগ মনে করলাম। নাউজুবিল্লাহ বলে। ওয়ালিদের মা বলে, আমি ওইটাকে সুবর্ণ সুযোগ মনে করলাম আর ভাবলাম আজকের রাত্রে যে কোনোভাবেই হোক আমার পেটে একটা সন্তান আনতেই হবে। এই জন্য আমি ওই রাত্রে তোমার বাবার ব্যবসায়ী বন্ধুর সাথে মেলামেশা করে আমার পেটে একজন বাচ্চা আসে, আর সেই বাচ্চাটা হলে ওয়ালিদ তুই নিজেই। নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইরা, এর দ্বারা কি স্পষ্ট হলো? এর দ্বারা স্পষ্ট হলো এই আয়াত, পবিত্র কুরআনুল কারীমের আয়াত, সূরা কলমের 13 নম্বর আয়াত, উতুল্লিম বা'দা যালিকা জানিম। আল্লামা ফখরুদ্দিন রাজি বলেন, এই আয়াত কিয়ামত পর্যন্ত থাকবে। থাকবে কিনা বলেন? এই আয়াত পবিত্র কুরআনুল কারীমে কিয়ামত পর্যন্ত থাকবে। কেন থাকবে? কারণ কোরআনের হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ পাক নিজ কুদরতি হাতে দায়িত্ব গ্রহণ করেছেন। কোরআনের একটা জের জবর পরিবর্তন করার কোনো মানুষের শক্তি নাই। অতএব এই আয়াতটাও কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু নবী কি কিয়ামত পর্যন্ত থাকবে? নবী আছে আমাদের মাঝে? নাই। কিন্তু আয়াত থাকবে, আয়াতের হুকুম বাকি থাকবে। নবী নাই, কিন্তু নবীর ওয়ারিশ কিয়ামত পর্যন্ত থাকবে কিনা বলেন? নবীর ওয়ারিশকে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীজি বলেন, নবীজি বলেন ওলামায়ে কেরাম নবীজির কি ওয়ারিশ? নবীজির কি? নবীজির ওয়ারিশ, উত্তরসূরি। আয়াত থাকবে কিয়ামত পর্যন্ত, আয়াতের হুকুম বাকি থাকবে কিয়ামত পর্যন্ত। যারা এই নবীজিকে কষ্ট দিবে কোনো না কোনো প্রমাণিত হবে তারা যার সন্তান। এই নবীর ওয়ারিশকে যারা কষ্ট দিবে, যারা কথা দিয়ে আঘাত দিবে, যারা শারীরিক নির্যাতন করবে, এদেরকেও যদি ভালো করে রিসার্চ করে দেখা হয়, এরাও বাবার বৈধ সন্তান নয়। ঠিক কিনা বলেন? এটা কার কথা বলেন? আল্লাহ পাকের কথা। ইমাম রাজি তাফসিরে কাবীরের মধ্যে বলেন, আয়াত থাকবে কিয়ামত পর্যন্ত, হুকুম থাকবে কিয়ামত পর্যন্ত, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিসরা থাকবে, এদেরকে যারা যে কোনো মূল্যে কষ্ট দেওয়া হোক, এদেরকে যদি খোঁজা হয়, এরাও বাবার বৈধ সন্তান নয়। এবার এর মানে ওলামায়ে কেরামকে কেউ যদি কষ্ট দেয়, যে কোনো মূল্যেই হোক, যে কোনো মূল্যেই হোক কষ্ট দিলে এরা বাবার বৈধ সন্তান নয়। আমি কিন্তু কোরআন দিয়ে দলিল দিয়েছি, কারণ ওয়ালিদ নিজেও জানতো না সে অবৈধ সন্তান, সে নিজে শুনে আশ্চর্য হয়ে গিয়েছে। এই ওয়ালিদ ইবনে মুগীরার অনেক লম্বা ঘটনা, আমার যে কথা বলার মূল উদ্দেশ্য সেটা আমি বলে ফেলেছি। ওলামায়ে কেরামকে কষ্ট দিলে এখন অবৈধ সন্তান কিভাবে হয়? অবৈধ সন্তান হওয়ার, আপনি স্ত্রী যদি স্বামীর সাথে মেলামেশা করে এরপরে অবৈধ সন্তান হয় কিভাবে? একটা তো অবৈধর একটা পন্থা হলো যে স্বামী ছাড়া অন্য কারোর সাথে মেলামেশা করে কি হলো, পেটে অবৈধ সন্তান আনলো। আরেকটা হচ্ছে মহিলাদের প্রত্যেক মাসেই যে একটা রোগ হয়, এই রোগের ভিতরে স্বামী যদি মেলামেশা করে, এর কারণে পেটে যদি সন্তান আসে, ওই সন্তানটাও জারজ সন্তান অন্তর্ভুক্ত হয়ে যায়। আশ্চর্য হয়ে গেলেন তাই না? কারণ ওই সময় সহবাস করা নিষেধ, হারাম। আপনি হারাম করলেন মানে আপনার ওই সন্তানটাও অবৈধ হয়ে গেল, নাউজুবিল্লাহ বলেন। এই জন্য ওলামায়ে কেরামকে কষ্ট দেওয়ার কোনো সুরত আছে? কোনো সুরতই নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে আলিমকে কষ্ট দিবে আমি আশঙ্কা করি সে ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে কিনা। এই কথাকে ভিত্তি করে হযরতে মুবারক রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, মান ইস্তাখাফা সুলতান যাহাবাদ দুনিয়া ওয়া মান ইস্তাখাফাল আলিমি যাহাবাদ দুনিয়া ওয়াল আখিরা। কোন ব্যক্তি যদি কোনো বাদশার বিরোধিতা করে তাহলে তার দুনিয়া ধ্বংস হয়ে যায়, আর কোনো ব্যক্তি যদি কোনো আলেমের বিরুদ্ধচারণ করে তার দুনিয়া আখিরাত উভয় ধ্বংস হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। সূরা কাউসার আমরা জানি না, ইন্না আতইনা কাল কাউসার সকলের পরিচিত। এই আয়াতের ভিতরে ইন্না আতইনা কাল কাউসার, কাউসারের ব্যাখ্যায় ইমাম কুরতুবী রহমতুল্লাহ তাফসিরে কুরতুবীর ভিতরে আনছেন যে কাউসারের অর্থ 14টা। কয়টা? 14টা অর্থ। এর একটা অর্থ হচ্ছে যে হে নবী, আমি আপনাকে আপনার উম্মতের ভিতরে থেকে আমি আপনাকে রুহানি সন্তান দান করেছি। সুবহানাল্লাহ।
হে নবী, আপনার ওরজ্জান কোন সন্তান আমি বালেগ হওয়া পর্যন্ত হায়াত দেই নাই, বালেগ হয় না আপনার কোন ওরজ্জান পুত্র সন্তান, কিন্তু আপনার উম্মতের ভিতরে যারা আলেম হবে তারা হচ্ছে আপনার রুহানি সন্তান। আবার আপনার সন্তানকে কেউ যদি কষ্ট দেয়, কোনো বাজে কথা বলে, বাবা হিসাবে মা হিসাবে আমরা অন্তরে কষ্ট পাই কিনা বলেন? কোনো বড় মিয়ার সন্তানকে, কোনো বড় নেতার সন্তানকে যদি কেউ গালি দেয়, বড় মিয়া কষ্ট পায়, নেতা কষ্ট পায়, নেতার দলের লোকরাও কষ্ট পায় কিনা বলেন? এই আয়াতের সারমর্ম হচ্ছে, এই উম্মতের রুহানি সন্তান যেহেতু আলেমের সন্তান, যেহেতু বিশ্বনবীর সন্তান, অতএব কেউ যদি আলেমকে কষ্ট দেয়, সে কষ্ট পায় মদিনাওয়ালার ওই যে রওজায় আত্মারে শায়িত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার ভিতরে যে আঘাত লেগে যায়। আমার ভাইয়েরা, কথা স্পষ্ট, স্পষ্ট না? এই যে 17 গেল, বিগত 17 তারিখ মঙ্গলবার দিবাগত রাত না সোমবার দিবাগত রাত, টঙ্গীর ইজতেমায় যে ওলামায়ে কেরামকে পিটানো হলো, এটা কে কারা পিটালো বলেন? সাদপন্থী কারা? আমি চাইছিলাম না যে কথা মসজিদে স্পষ্ট করব, কিন্তু না বলে পারলাম না, এটা করতেই হবে, কারণ না করলে আমার ইমানের দুর্বলতাটা প্রমাণিত হবে। কারণ ওলামায়ে কেরামকে কেউ যদি নির্যাতন করে, সে স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিলের ভিতরে কষ্ট দিল। এটা সূরা কাউসারের তাফসীর থেকে বললাম। আর হাদিস তো অনেক প্রমাণিত আছে। এক হাদিসের মধ্যে আসছে যে ওলামায়ে কেরাম কিয়ামতের ময়দানে সমস্ত মানুষকে আল্লাহ তাআলা উঠাবেন, উঠানোর পরে ওলামায়ে কেরামকে ইউমাইয়িজুল উলামা, ওলামায়ে কেরামকে আলাদা সাইড করে ফেলবেন। সুবহানাল্লাহ। সমস্ত মানুষকে হিসাব করার জন্য উঠাবেন, কিন্তু ওলামায়ে কেরামকে পর্দার ভিতরে নিয়ে যাবেন, এরপরে বিচার করা হবে। আল্লাহ পাক ওলামায়ে কেরামকে ডাক দিয়ে বলবেন, আমি তোমাদেরকে আমার পক্ষ থেকে বিশেষ নূর দান করেছিলাম, এলেম দান করেছিলাম, এর জন্য নয় যে আমি তোমাদেরকে সকলের সামনে বেইজ্জতি করব, এর মানে এটাও নয় সকল আলেম গুনাহমুক্ত। আলেমের গুনাহ হয় না? গুনাহ হবে, কিন্তু গুনাহ হলে ওই তিলকে তাল বানিয়ে, তালকে পাহাড় বানিয়ে এটা মিডিয়ায় প্রচার করা যাবে? কারণ আলেমের গুনাহকে আল্লাহ তাআলা হাসরের মধ্যে আলাদা পর্দা সাইড করে ফেলবেন, পর্দার ভিতরে বিচার করবেন। আপনি কে যে আপনি আলেমের ভুলকে এত বড় তিলকে তাল বানাবেন, তালকে পাহাড় বানাবেন? আপনি কে? আমার ভাইরা, বলছিলাম এই যে টঙ্গীর ইজতেমায় যে ওলামায়ে কেরামকে পিটানো, ওরা হলো কি সাদপন্থী। কি পন্থী? সাদপন্থী। এদেরকে আপনি বায়োডাটা যদি কালেকশন করেন দেখবেন সব হচ্ছে আওয়ামী লীগের দূষণ। কার দূষণ?
এরা সব আওয়ামী লীগের দোসরেরা। এই দেশকে 5ই আগস্টের পরে দেশের যে ভিতরের অবস্থা, এটাকে গোলাটু করার জন্যে অনেক লীগ প্রকাশ পেয়েছে। আনসার লীগ, শ্রমিক লীগ, রিক্সা লীগ, ইসকন লীগ, এখন পেয়েছে সাদ লীগ। কথা বলে ঠিক কিনা? এরা চায় আমাদের দেশের ভিতরের এটাকে অবস্থাকে, শান্তিপূর্ণ অবস্থাকে গোলাটে করার জন্য। কারণ মুসলিম এক হোক কেউ চায়? সকল মুসলিম, এই যে তাবলীগের একটা প্ল্যাটফর্ম, এটা কিন্তু এমন একটা প্ল্যাটফর্ম ছিল যেখানে দল মত নির্বিশেষে সকলে একসাথে কাঁধে কাঁধ মিলে কাজ করতো, করতো না বলেন? কিন্তু এটার ভিতরে ফাটল সৃষ্টি করেছে। কারণ এই যে বলেন তাবলীগের ভিতরে একটা হলো ওলামা কেরাম, আর একটা হলো সাদপন্থী। ওলামায়ে কেরাম এরা যারা আছে সকলেই কিন্তু ভারত বিরোধী। ওলামায়ে কেরাম আমরা সকলেই ভারতের বিরোধী। আর দেশপ্রেমিক হওয়ার জন্য আপনি কিভাবে দেশপ্রেমিক নির্বাচন করবেন? যেই ব্যক্তি ভারত বিরোধী বুঝবেন সেই ব্যক্তি দেশপ্রেমিক, আর যেই ব্যক্তি ভারতের বন্ধু বুঝবেন সেই ব্যক্তি দেশের শত্রু। বিগত সর্দার কি ছিল? ভারতের বন্ধু ছিল, এর মানে আবার দেশের শত্রু ছিল। আজকে উলামায়ে কেরাম, সকল উলামায়ে কেরাম এরা দেশপ্রেমিক প্রমাণ, এরা ভারতের শত্রু। মোহতারাম হাজিরিনের জন্য এই যে ওলামায়ে কেরামকে নির্যাতন করছে, এই নির্যাতন যেন এই সাদপন্থী যেন বাংলাদেশের অবস্থান করতে না পারে, আওয়ামী লীগের মতো এরাও যেন বাংলাদেশ থেকে নিষিদ্ধ হয়ে যায়। এজন্য আজকে জুমার নামাজের পরে জিরানি বাজার ফ্রোজন প্লাজের সামনে বিশাল বিক্ষোভ মিছিল হবে শিমুলিয়া উলামায়ে কেরামের পক্ষ থেকে। শিমুলিয়া ওলামায়ে কেরামের পক্ষ থেকে বিশাল মিছিল এবং সমাবেশ হবে। আপনাদের যাদের সময় হয় ইমানি চেতনায়, কিসের চেতনায়? ইমানি চেতনায় ওলামায়ে কেরামের মর্যাদা রক্ষা করার জন্য, রক্ষা করার জন্য আপনি সেই মিছিল অংশগ্রহণ করবেন। আল্লাহ পাক আমাদের সকলকেই সেই ওলামায়ে কেরামের সমর্থনে ওলামায়ে কেরামের মিছিলে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। যারা সুন্নত পড়েন না, চার রাকাত সুন্নত পড়ে নেন।